আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত করব শত্রু ধ্বংস করার একটি গুরুত্বপূর্ণ আমল। আপনি চাচ্ছেন আপনার শত্রুকে আপনি এখন এই মুহূর্তে তাকে আপনি দমন করে ফেলবেন, এই মুহূর্তে আপনি তাকে ধ্বংস করার মতো একটি সিস্টেমে ফেলে দিবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই আমলটি করার চেষ্টা করবেন। কোরআনের আমলকে তুচ্ছ মনে করে কেউ চলে যাবেন না, কারণ হচ্ছে কোরআনের আমলকে যদি কেউ তুচ্ছ বা খাটো করে দেখে তাহলে তার ঈমান চলে যাবে। অবশ্যই কোরআনের আমলকে সর্বোচ্চ স্থানে স্থান দিতে হবে। এবং কি অনেকে বলেন যে কোরআনে আমল করতেছি, আমল করার মাধ্যমে এরপরেও কোনো ফায়দা হাসিল হয় না, বা আমরা যে নিয়ত করে যে কাজটি করতেছি এর দ্বারা কোনো আমল করে কোনো লাভ হচ্ছে না। আমি আপনাকে বলবো, হয়তো আপনি আমল যে করেছেন আমলের মধ্যে কোনো ভুল রয়েছে, আর না হয়তো আপনার নিয়তের মধ্যে ভুল রয়েছে। যদি আপনি সঠিক নিয়তে আর সঠিকভাবে আমলগুলো করতে পারেন অবশ্যই কার্যকারিতা হবে। দর্শকবিন্দু, আমি কয়েকদিন যাবৎ একটি আমল করেছি, আমি নিজে আমি কয়েকদিন যাবৎ একটি বিপদের মধ্যে পড়েছিলাম, এজন্য আমি এই একটি আমল করেছি। এই আমলটি করার কারণে আমার শত্রু আমার পিছ ছেড়ে দিয়েছে এবং কি সে মোটামুটি বিপদগ্রস্তই হয়েছে, সে মানুষের সাথে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এই আমলটি কি, এই আমলটি আমরা করব কিভাবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি আমল বলে দেব। এই দুইটি আমল আপনি যদি করতে পারেন আপনার শত্রু একেবারে চিরতরে ধ্বংস হয়ে যাবে। প্রথম নম্বর আমলটি হচ্ছে, আপনি প্রতি ওয়াক্ত নামাজের পরে একবার সূরা কাউসার ও একবার সূরা লাহাব পড়বেন। অবশ্যই আগে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর দোয়া করবেন। আমি এই আমলটি আমি করেছি, মাত্র তিন দিন এই আমলটি করেছি। প্রতি ওয়াক্ত নামাজের পরে যে স্থানে নামাজটা পড়েছি ওই স্থানে বসেই এই আমলটি আমি করেছি। তিন দিনের মাথায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সামনে সুন্দর একটি ফলাফল উপস্থাপন করে দিয়েছেন। চাইলে আপনারা এই আমলটি করতে পারেন। আমি কয়েকবার পড়ি নাই, মাত্র একবার করে পড়েছি। আপনারা চাইলে তিনবার বা সাতবার পড়ে এরপরে দোয়া দোয়া করলে আরো আপনাদের কার্যকারী ক্ষমতাটা আরো বৃদ্ধি হবে আশা করি। আরো আরো একটি যে আমলটি আপনাদেরকে আমি বলতে চেয়েছিলাম সেই আমলটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি সূরা লাহাব অধিকাংশ সময় পাঠ করবে, যত বড় শত্রু হোক না কেন তার কাছ থেকে শত্রু দূরে সরে যাবে এবং কি শত্রু ধ্বংস হয়ে যাবে।
এই আমলটি আপনি করবেন কিভাবে? আপনাকে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, প্রতিদিন আপনাকে একটি নির্দিষ্ট সময় সাতবার করে এই সূরাতুল লাহাব পাঠ করতে হবে। প্রতিদিন একটি সময়, আপনি মাগরিবের নামাজের পরে পড়েন কিংবা আসর নামাজের পরে পড়েন কিংবা যে নামাজের পরেই পড়েন না কেন, অবশ্যই আপনাকে এক সময়ে ওই একটা সময়ের মধ্যে এই আমলটি করতে হবে। ভিন্ন ভিন্ন সময় আমলটি করা যাবে না, একটা সময় আমলটা করতে হবে। আর অবশ্যই আমল করার শুরু এবং শেষে এগারো বার করে দুরূদ শরীফ পড়তে হবে। ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই মোহাব্বতের সাথে পড়তে হবে। আপনি যদি মোহাব্বত অন্তরে না রেখে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছেন, আপনার অন্তরের মধ্যে কোনো দুরূদের প্রতি মোহাব্বত নেই, তাহলে কিন্তু এই দুরূদের মাধ্যমে আপনার কোনো ফায়দা হাসিল হবে না। এজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব সুন্দরভাবে এই দুরূদের আমলগুলো করার জন্য। এই দুরূদের আমল করার পরে আমরা যে সূরাটির নাম বলেছি, এই সূরাটি আমল করে এরপর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর এভাবে আপনি টানা এক মাস আমলটি করতে হবে। টানা এক মাস এই আমলটি করলে আপনার যত বড় শত্রু হোক গা, আপনার যত বড় ক্ষতি করার চেষ্টা করুক না কেন, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং কি সে ধ্বংস হয়ে যাবে, আপনি তার কাছ থেকে মুক্তি পেয়ে যাবেন। আশা করি দর্শকবৃন্দ আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।